চিকেনের আইটেমটা সবার বাচ্চারা পছন্দ করে, বড়রাও পছন্দ করে। আমি কিছু উইংস এখানে নিয়ে নিলাম প্রায় দশ পিসের মতো। এটাকে আমি একটু সুন্দর করে মোটিভেশন করে ভেজে দিব। আমার বিকালের নাস্তাটা হয়ে যাবে, আমার বাবু খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চলে যাচ্ছে আজকের মূল রেসিপি। আমি চিকেন ফ্রাই বলতে চিকেনের যে উইংসগুলো ছিল সেগুলো নিয়েছি। এটা দিয়ে কিন্তু সুন্দর একটা আইটেম করে নেওয়া যায়। আপনারা কিন্তু ইচ্ছে করলে এভাবে বাচ্চাদেরকে করে দিতে পারেন। এই উইংসগুলো রেখে দিবেন, এটা আলাদা করে একটা সুন্দর আইটেম করে দেওয়া যায়। আমি এটাকে দেড় চামচ মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ করে দিয়েছি, আদা রসুন বাটা এক টেবিল চামচ দিয়েছি, আর এখানে প্রায় তিন টেবিল চামচ বা চার টেবিল চামচের মতো আমি দই দিয়ে দিয়েছি, টক দইটা। এটাকে দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেবেন। একটু ব্ল্যাক পেপার আর একটু লেবুর রস আর সয়া সস দিয়ে আমি এটাকে আগেই মেখে রেখেছিলাম। সেই ভিডিওটা করতে আমার মনে ছিল না, করে রেখেছিলাম, পরে চিন্তা করলাম ভিডিও করে ফেলি। তো যাই হোক, ভিডিও করার অভ্যাস যারা তারা মনে করেন সুযোগ পেলে মনে করে যেটা একটা ভিডিও করে নিই, একটা রেসিপি করে ফেলি। তো এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম দেড় চামচের মতো মরিচ গুঁড়ো আর লবণ আর একটু বেকিং পাউডার। এটা একটা হুইক্সের মাধ্যমে আমি ভালো করে মিশিয়ে নিব। আপনার ইচ্ছে করলে এটা ভেবে মেখে আরেকবার চেলেও নিতে পারেন, কিন্তু আমি কিন্তু ময়দাটা চেলে নিয়েছি, দুইবার করে চেলে নিয়েছি। আর একটু মরিচ গুঁড়ো বেশি দিলাম। আর এই যে উপরের যে কোটিং হবে ময়দাটা দিয়ে, এটা কিন্তু খুব সুন্দর একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগে, আমার ভালো লাগে। আর আমি তো করেছি, খুব ক্রিস্পি হয়েছে, খুবই মজা হয়েছে। কিন্তু বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে উপরের যে লেয়ারটা এটা কিন্তু ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে, টেস্টি হয়। ইচ্ছে করলে যদি পারেন একটু টেস্টিং সল্ট দিতে পারেন। কিন্তু আমি মাংসের মধ্যে সয়া সস দিয়ে আমি প্রায় দুই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। মাংসটা রেখে দিলে কিন্তু ভালো হয়, যদি সময় থাকে মাংসটা রেখে দিবেন। আমি একটু লেবু রস দিয়ে আর একটু মাখিয়ে নিলাম, এতে কিন্তু খুব ভালো লাগে, সুন্দর একটি স্মেল পাওয়া যায়। বেশি দিবেন না, বেশি দিলে একটু তিতা তিতা লাগবে, অল্প করে দিবেন। এইভাবে ময়দাটা কিন্তু বাড়িয়ে নেবেন। ময়দাটা বাড়িয়ে নিলে কোট করতে সুবিধা হয়, আর বড় একটা বাটিতে নিলে আরও বেশি ভালো হয়। ময়দাটা অনেকক্ষণ ধরে কোট করতে হবে, একটু সময় ধরে কোট করলে সুন্দর কোট হয়। আমি এই উইংসগুলো মানে আমি চার পিস করে নিচ্ছি, তাহলে দ্রুত হবে। একসাথে আমি এইগুলো ময়দাটা মেখে কোট করে করে তারপর এটাকে আমি আবার একটু পানিতে ভিজিয়ে নেব। ইচ্ছে করলে দুধের মধ্যে থাকলেও ভিজিয়ে নিতে পারেন। আমি তো হুট করে চিন্তা করেছি যে এটা করব, যার জন্য আমার দুধের প্রিপারেশনটা ছিল না।
এখন পানিতে দেখেন এইভাবে একটুখানি দুই তিন সেকেন্ডের মধ্যে ভিজিয়ে রাখবেন। দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড এরকম ভিজাবেন। দেখবেন একটু বুদবুদ উঠে পানির মধ্যে, তারপরে এটাকে তুলে নেবেন। দেখেন একটু বুদবুদ উঠেছিল, ভিজিয়ে নিলাম। চারটা কিন্তু একবারে হয়ে গেল, এক পিস করে নিলাম না আমি। আমি কিন্তু সবসময় কাজের সহজ পদ্ধতিটা আপনাদেরকে বলার চেষ্টা করি, যাতে আপনারা একটু করে শান্তি পান, ভালোভাবে করতে পারেন, কাজের প্রতি যেন অনীহা না আসে। রান্না করতে গেলে কিন্তু সবার একটু গরম লাগে বা খারাপ লাগে। অনেকে রান্না করতে যেতে চান না। আমার রান্নার আইটেমটা ভালো লাগে, এই জন্য আমি এখানে যে একটা চ্যানেল করেছি, রান্নার আইটেম করেছি। রান্নার কাজটা আমার এমনিই ভালো লাগে, কেন যেন ভালো লাগে আমি জানি না। গরম লাগে কিন্তু আমার রান্না করতে পছন্দ হয়, আর সেজন্যই আমি এই গরম কাজটা বেছে নিয়েছি। তো দেখেন এটাকে আমি আবার কোট করে নিচ্ছি। ভালো করে মুড়িয়ে মুড়িয়ে নেবেন, তাহলে এইরকম কোট হবে। এবং এটা একটু রেখে দিলে পাঁচ সাত মিনিট দশ মিনিট ময়দাটা হচ্ছে মাংসের গায়ে লেগে যাবে। ময়দাটা কিন্তু আর তেলটাকে আপনার নষ্ট করবে না। এভাবে ঝাড়িয়ে ঝাড়িয়ে ছেড়ে নেবেন, যাতে লুজ যে ময়দাটা থাকে সেটা পড়ে যাবে। লুজ ময়দাটা কিন্তু তেলটাকে নষ্ট করে দেয়। যেহেতু আমরা ডিপ ফ্রাই করব, এখানে লেগে গেছে। এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ময়দাটা ফেলে দিবেন এবং এটা কোটিংটাও সুন্দর হবে। একটু এই জায়গাটা এই এইটুকু সময় একটু যত্ন করে করতে হয়। আর দেখেন আমি চারটা কিন্তু একবারে হয়ে গেল। এক্ষেত্রে কিন্তু আমার সময়টা বেঁচে গেছে। আমি সময় বাঁচানোর কথাটাও আপনাদেরকে বলছি। অনেকে হয়তো যারা জব করেন, বাইরে থাকেন, বিজনেস করেন, সময় কম থাকে। আমি যেটা বুঝি আমার বাইরে থাকতে হয়। শোরুমে সময় দিতে গেলে কিন্তু আমার এখানে রান্নার ব্যাপারে সময়টা কম দিতে পারি। যার জন্য আমি সবসময় কিন্তু একটু আর্লি করার চেষ্টা করি এবং সময় বাঁচিয়ে কাজ করার চেষ্টা করি। এটা হয়তো আপনারা খেয়াল করেছেন। এতে করে কিন্তু অনেকেরই সুবিধা হবে। যারা হাতে একটু সময় কম পান তারা মনে করেন যে রান্না করাটা মনে হয় অনেক সময়ের ব্যাপার। না, সময় লাগে না, একটু গুছিয়ে নিলে করে নেওয়া যায়। দেখেন এই দশ মিনিটের মধ্যে আমার এটা প্রায় দশ না সরি ছয় সাত মিনিটের মধ্যে আমার এটা বসে গেছে। এখন আমি এই প্যানটা গরম একটু হালকা গরম করে নিয়েছি, তারপরে তেলটা দিলাম। আমি একদিন বেগুন ভাজি করেছিলাম, বেগুন এটা দিয়ে পোড়া দিয়েছিলাম, যার জন্য আমার প্যানটা একটু নষ্ট হয়ে গেছে। দেখেন কতটুকু পরিমাণ তেলটা গরম করেছি সেটা খেয়াল করেন। আমি একটু এখানে একটা ময়দার টুকরো দিলাম, এটা কিন্তু সাথে সাথে উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে গরম হলে আপনি এখানে চিকেনগুলো দিবেন, যাতে করে আপনার নিচে এটা লেগে না যায়, হ্যাঁ, এবং এটা চ্যাপটা হয়ে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। ভালো করে তেলটা গরম করে দিবেন।
ভালো করে তেলটা গরম করে দিলে এটা মাংসটা আর হচ্ছে মানে সুন্দর হবে, ভাজাটা সুন্দর হবে, দেখতে ভালো লাগবে আর নিজে থেকে লেগে যাবে না। হ্যাঁ, এটা কিন্তু সুন্দর লাগবে। আর চেষ্টা করবেন আর সবসময় হাই আঁচে রান্না করতে। হাই আঁচে রান্না করলে কিন্তু পুড়ে যাবে না, বাট সুন্দর হবে। উপরটা ক্রিস্পি হবে, ভিতরটাও ভাজা হবে। আর আপনি যদি অল্প আঁচে, মিডিয়াম আঁচে রান্না করতে যান, এটা অবশ্যই খেয়াল রাখবেন, মিডিয়াম আঁচে রান্না করতে গেলে মাংসটা এবং ময়দা আপনার তেলটাকে স্যুপ করে নেবে। এতে করে কিন্তু আপনার এটা তেল চিটচিটে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তেল তেলে খাবার আমরা কিন্তু কেউ পছন্দ করি না। আর যথাসম্ভব আমি তেলটাকে এড়িয়ে চলি। দেখেন আমি এটাকে মুচমুচে করে ভেজে নেব। আমি আপনাকে একটু পরে ফ্লেমটা দেখিয়ে দিচ্ছি। আমার এটা ইনফ্রারেড চুলা, তো এটার মধ্যে হচ্ছে আমি হাই হিটে কিন্তু রান্না করছি দুই হাজার ভোল্টেজ দিয়ে। এটার উপরের কালারটা খুব সুন্দর হবে, ক্রাঞ্চি হবে এবং ভিতরের মাংসটাও সুন্দর হবে। মনে করবেন না এটা যে উপরে থেকে মনে হয় কোটিংগুলো, ময়দাগুলো মনে হয় পুড়ে যাবে হাই হিটে দিলে, আর ভিতরে মাংসটা মনে হয় কাঁচা থেকে যাবে। না, মোটেই না। যদি দুই ঘন্টা দেড় ঘন্টার মতো মাংসটা ম্যারিনেট করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু মাংস মাংসটা ভেতর থেকে এমনিই সফট হয়ে থাকে এবং এই টাইপের মাংসগুলো ভালো সিদ্ধ হয়। যেহেতু এখানে লেবু রস দেওয়া আছে, এখানে সয়া সস দেওয়া আছে, এটা মাংসটা খুবই সফট, দ্রুত বয়েল হয়ে যাবে। আমি একটু সাইড করে নিয়ে এগুলো ভেজে একটু সাইড করে নিয়ে বাকিগুলো সব একসাথে দিয়ে দিলাম। আমার ওই যে বলি, আমি একটু আর্লি করার চেষ্টা করি, যেহেতু জায়গা আছে এটাকে সাইড করে নিলাম এবং ওইটা পুরোটা দিয়ে দিলাম। রান্না আপনার হাতের উপরে, আপনার টেকনিকের উপরে, আপনি চেষ্টা করলে একটু গুছিয়ে করতে পারবেন, এটা কোনো ব্যাপার না। আমি আমার সুবিধা মতো করে নিচ্ছি, আপনি আপনার সুবিধা মতো করবেন। এটাকে বারবার কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কাটিনি ভিডিওটা, বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি এপাশ ওপাশ উল্টে উল্টে দিচ্ছি, যাতে চারিদিক থেকে সমান হয় এবং কালারটা সব দিকে ঠিক থাকে। কালার যেন এক পাশে বেশি কম না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। যদি এক পাশে বেশি লালচে হয়ে যায় আর আরেক পাশটা কম হয়, সেক্ষেত্রে দেখতে অড লাগবে। তো চারিদিকটা যেন সুন্দর কালার আসে, সব দিক থেকে একই রকম কালার আসবে, আমি সেই চেষ্টা করছি। এজন্য আমি বারবার নেড়ে দিচ্ছি যাতে কালারটা চারিদিক থেকে পুরোটা সব কিছু একরকম থাকে, তাহলে কি দেখতে ভালো লাগবে যখন নামাবো। দেখেন নামিয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে। আমার নিজেরটা কিন্তু নিজেরই ভালো লাগছে, কি বলবো আপনাদেরকে। আর খেয়েই তো ভিডিও করি, কতটা যে মজার হয়েছে। উপরের উপরের পোর্শনটা খুব ক্রাঞ্চি, খুবই টেস্টি হয়েছে। আর এই টমেটো সসটাও আমার বাসায় বানানো ছিল, ঝাল করে বানিয়ে নিয়েছি। উপর থেকে একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, আমি সহজ করে বলার চেষ্টা করেছি, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন ভিডিওগুলো আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।
চেষ্টা করি আমি ভালোটুকু সহজটুকু করে বলা বলার জন্য, আপনাদেরকে দেওয়ার জন্য। এটা কিন্তু আমার আপ্রাণ চেষ্টা। আমি কখনো ইউটিউবে চ্যানেলে কোনো কিছু ছাড়ার সময় আমি গোপন করার চেষ্টাটা করি না। আমি চাই মানুষ একটু উপকৃত হোক। কেউ যদি দেখে সেজন্য same as it is follow করে করলে সেম রেজাল্ট সে পাবে। এই কথাটা আমি সবসময় বলি, আন্তরিকভাবে বলি। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখলেন, আমার পাশে আছেন, আমাকে ইন্সপায়ার করেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়েছি। তো দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। সবাইকে অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।